প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকের অনলাইন ক্লাসে তোমরা যে যেখানে আছো তোমাদের প্রত্যেককে আমি আমন্ত্রণ জানাচ্ছি। আমি মোহাম্মদ আব্দুল হামিদ, প্রফেসর, হিসাব বিজ্ঞান বিভাগ এবং বিভাগীয় প্রধান, গুরুদয়াল সরকারি কলেজ, কিশোরগঞ্জ। আজকে আমরা একটি চ্যাপ্টার নিয়ে আলাপ করব, সেটি হচ্ছে যে অব্যবসায়ী প্রতিষ্ঠানের হিসাব। তোমরা জানো যে আমরা হিসাব সংরক্ষণ করি সাধারণত ব্যবসায়িক প্রতিষ্ঠানে। ব্যবসায়িক প্রতিষ্ঠান বলতে কোন প্রতিষ্ঠানগুলোকে বোঝায়? ব্যবসায়িক প্রতিষ্ঠান বলতে আমরা সাধারণত বুঝিয়ে থাকি যেসব প্রতিষ্ঠান মাল ক্রয় বিক্রয় অথবা কোনো সেবা ক্রয় বিক্রয় করে থাকে, সেসব প্রতিষ্ঠানকে ব্যবসায়িক প্রতিষ্ঠান বলে। তো আজকের আমাদের যে আলোচনার বিষয় সেটি হচ্ছে যে অব্যবসায়ী প্রতিষ্ঠান। তো অব্যবসায়ী প্রতিষ্ঠান কোন প্রতিষ্ঠানগুলোকে বলা হবে? তোমরা জানো যে আমাদের দেশে অনেক ধরনের প্রতিষ্ঠান আছে যে সব প্রতিষ্ঠান কোনো পণ্য ক্রয় বিক্রয় অথবা কোনো সেবা ক্রয় বিক্রয় করে না, সেসব প্রতিষ্ঠানকে বলা হবে অব্যবসায়িক প্রতিষ্ঠান। যেমন শিক্ষা প্রতিষ্ঠান একটি অব্যবসায়িক প্রতিষ্ঠান, এবং ধর্মীয় প্রতিষ্ঠান যেমন মসজিদ, মক্তব, মাদ্রাসা, গির্জা, এই সমস্ত প্রতিষ্ঠান অব্যবসায়িক প্রতিষ্ঠান। এখন প্রশ্ন হচ্ছে যে তোমরা প্রত্যেকেই জানো যে ব্যবসায়িক প্রতিষ্ঠানে উদ্দেশ্য হলো ব্যবসা করা বা মুনাফা করা, এবং সেজন্য সেসব প্রতিষ্ঠানে সঠিকভাবে বিশ্বাসযোগ্যভাবে হিসাব কিতাব রাখা অত্যন্ত জরুরি। কিন্তু তাহলে প্রশ্ন হচ্ছে যে অব্যবসায়ী প্রতিষ্ঠান হিসাব কিতাব রাখার প্রয়োজন কি? এটি একটি প্রশ্ন যে অব্যবসায়ী প্রতিষ্ঠান যেহেতু ব্যবসার উদ্দেশ্যে বা মুনাফার উদ্দেশ্যে গড়ে ওঠে না, সে কারণে অনেকে মনে হতে পারে যে এ ধরনের প্রতিষ্ঠানে কি আসলে হিসাব কিতাব রাখা কি প্রয়োজন আছে কি না। এটি একটি বড় প্রশ্ন। তোমরা পাশাপাশি এই বিষয়টি হয়তো অনেকে জানো যে শিক্ষা প্রতিষ্ঠান বা এছাড়া যেসব প্রতিষ্ঠানের নাম আমি ইতিমধ্যে উল্লেখ করলাম, ধর্মীয় প্রতিষ্ঠান, মসজিদ, মক্তব অথবা গির্জা, এসব প্রতিষ্ঠানে অর্থের আগমন এবং নির্গমন আছে। তো অর্থের আগমন এবং নির্গমন যেখানেই থাকে সেখানেই কিন্তু মানে হিসাব কিতাব অত্যন্ত সুচারুরূপে এবং বিশ্বাসযোগ্যভাবে সংরক্ষণ করা অত্যন্ত প্রয়োজন। তার কারণ যেসব প্রতিষ্ঠান মানুষের আস্থার উপর পরিচালিত হয়, যেমন ধর্মীয় প্রতিষ্ঠানগুলো মানুষের আস্থার উপরেই নির্ভরশীল, কারণ এই প্রতিষ্ঠানগুলো মানুষের দান বা অনুদানের উপরে বিশেষ করে চলে। তো সেসব প্রতিষ্ঠানে মানুষের যদি আস্থা সঠিকভাবে সংরক্ষণ করতে না পারে, ধরে রাখতে না পারে, তাহলে সেসব প্রতিষ্ঠানে অনুদান কেউ দিতে চাইবে না, বা মানুষের আস্থা উঠে গেলে সেই প্রতিষ্ঠান কিন্তু চালানো সম্ভব হবে না। সেজন্য এই প্রতিষ্ঠানগুলোর হিসাব কিতাব অত্যন্ত সুচারুরূপে এবং বিশ্বাসযোগ্যভাবে, মানুষের বিশ্বাস আসতে হবে যে না, এই প্রতিষ্ঠানে কোনো নয়ছয় হয়নি এবং টাকা পয়সার আগমনের যেন সুচারুরূপে হিসাব রাখা হয়। এই বিশ্বাসটি যদি মানুষের মধ্যে গড়ে না ওঠে, তাহলে এই প্রতিষ্ঠানগুলো রান করা খুব কঠিন। তো সেজন্য আমাদের আজকের আলোচ্য বিষয় অত্যন্ত জরুরি যে অব্যবসায়ী প্রতিষ্ঠানের হিসাব কিতাব রাখা পদ্ধতি কী এবং এটি কতটুকু গুরুত্বপূর্ণ। আমি সেই হিসাব কিতাব রাখবার যে সমস্ত হিসাব রাখতে হবে সেগুলো যাওয়ার পূর্বে আমি কয়েকটি বিষয়ে একটু আলোচনা করে নিতে চাই। সেটি হচ্ছে যে এই প্রতিষ্ঠানগুলোর কিছু বিশেষ আইটেম থাকে যেগুলো ব্যবসায়িক প্রতিষ্ঠানে থাকে না। এই পয়েন্টগুলোকে, বিষয়গুলোকে আমি একটু তোমাদের সাথে আলাপ করে ক্লিয়ার করে নিতে চাই। সেগুলো হচ্ছে, আমি সময়টাকে বাঁচানোর জন্য আমি পূর্ব থেকে কিছু আইটেম নাম আমি লিখে রেখেছি। সেগুলো হচ্ছে যে বিষয়গুলো অব্যবসায়ী প্রতিষ্ঠানের হিসাব রাখতে গেলে যে আইটেমগুলো বা যে বিষয়গুলো প্রতি ক্ষেত্রে প্রতিনিয়ত আমাদের চোখের সামনে আসে, সেই বিষয়গুলোর মধ্যে একটা হচ্ছে অনুদান। অনুদান কি? অনুদান হচ্ছে যে অব্যবসায়ী প্রতিষ্ঠানে বিশেষ কোনো ব্যক্তি বা বিশেষ কোনো প্রতিষ্ঠান এককালীন বড় অঙ্কের টাকা বা আদার কোনো বিষয় সম্পত্তি অনুদান হিসাবে প্রতিষ্ঠানে দান করতে পারে, সেটিকে অনুদান বলা হয়। এই প্রতি এই অনুদানটিকে আমরা কিভাবে হিসাবভুক্ত করব? অনুদান একটি আমাদের এই ধরনের হিসাব রাখতে গিয়ে প্রতি নিয়ত আমাদের চোখের সামনে আসে, প্রতিটি অঙ্কের মধ্যে এই আইটেমটি থাকে। তো এই অনুদান যদি অঙ্কের মধ্যে কোনো স্পেসিফিক নির্দেশনা না থাকে তাহলে মূলধন জাতীয় হিসাব হিসাবে আয় হিসেবে ধরা হবে। আর যদি কোনো স্পেসিফিক নির্দেশনা থাকে যে অনুদানের অর্ধেক বা তিন ভাগের এক ভাগ মূলধন জাতীয় হিসাবে ধরা হবে বা ধরতে হবে, আর বাকি অংশ মুনাফা জাতীয় আয় হিসাবে গণ্য করতে হবে। এই ধরনের যদি কোনো নির্দেশনা থাকে অঙ্কের মধ্যে, তাহলে সেই নির্দেশনা অনুসারে এটিকে হিসাবভুক্ত করতে হবে। এরপরে আসি আমাদের আজীবন সদস্যের চাঁদা। আজীবন সদস্যের চাঁদা বলতে কি বোঝায়? আজীবন সদস্যের চাঁদা হচ্ছে যে কোনো বিশেষ ব্যক্তিবর্গ যদি এককালীন বড় অঙ্কের টাকা দান অনুদান হিসেবে দিয়ে এবং বিনিময়ে আজীবন সদস্য থাকবেন এই শর্তের ভিত্তিতে যদি দানটা দিয়ে থাকে বা অর্থ দিয়ে থাকে এবং বিনিময়ে আজীবন সদস্য হিসেবে উনি তালিকাভুক্ত থাকেন, তাহলে সেই অনুদানকে বলা হবে আজীবন সদস্যের চাঁদা। এই অর্থটাকে বা এই চাঁদাটাকে কিভাবে হিসাবভুক্ত করা হবে, এই বিষয়টি নিয়ে হিসাব বিজ্ঞানীদের মধ্যে একাধিক মত রয়েছে। এর মধ্যে একটি মত হচ্ছে এরকম যে অন্যান্য রেগুলার সদস্য যারা, তাদের কাছ থেকে প্রতি মাসে বা প্রতি বছর যে চাঁদাটা নেওয়া হয় সেই অনুপাতে বা সেই সমপরিমাণ চাঁদা এই আজীবন সদস্যের চাঁদা থেকে বার্ষিক আয় হিসাবে গণ্য করা হবে, আর বাকি উদ্বৃত্ত টাকা ব্যালেন্স শিটে বা উদ্বৃত্ত পত্রে তহবিল আকারে সংরক্ষণ করতে হবে। এটি হলো একটি মত। আরেকটি মত হলো যে না, এটিকে পুরাটাকে মূলধন জাতীয় প্রাপ্তি হিসেবে ব্যালেন্স শিটে বা উদ্বৃত্ত পত্রে সংরক্ষণ করতে হবে। অঙ্কের মধ্যে আমাদের বাস্তবে যখন আমরা অঙ্ক করতে যাই তখন দেখা যায় যে এই বিষয়ে অঙ্কের মধ্যে সুস্পষ্ট নির্দেশনা থাকে। তো সেই যে নির্দেশনা থাকবে, যদি বলা হয় যে অর্ধেক মূলধন জাতীয় হবে, অর্ধেক মুনাফা জাতীয় হবে, অথবা তিন ভাগের এক ভাগ মূলধন জাতীয় হবে, বাকি তিন ভাগের দুই ভাগ মুনাফা জাতীয় হিসাবে হিসাব ভুক্ত করতে হবে, তাহলে সেই নির্দেশনা অনুযায়ী বিষয়টিকে হিসাবে অন্তর্ভুক্ত করতে হবে। এরপরে আসছে ভর্তি ফি। ভর্তি ফি বলতে সাধারণত বোঝায় যে নতুন কোনো সদস্য যখন কোনো প্রতিষ্ঠানে অন্তর্ভুক্ত হন বা ভর্তি হন, তখন তিনি যে ফিটা দিয়ে ভর্তি হয় এটিকে ভর্তি ফি বলা হয়। ভর্তি ফি প্রতিষ্ঠানের ধরন অনুযায়ী কিন্তু নির্ভর করে যে কোনো কোনো প্রতিষ্ঠান আছে, যেমন শিক্ষা প্রতিষ্ঠান, সেখানে প্রতি বছর ছাত্র ভর্তি হয়, ছাত্রছাত্রী ভর্তি হয়, সেই ক্ষেত্রে তারা যে ভর্তি ফিটা দেবে সেটি মুনাফা জাতীয় আয় হিসেবে গণ্য হবে। আবার এমন প্রতিষ্ঠান হতে পারে যে যেটি একটা ফুটবল ক্লাব অথবা ক্রিকেট ক্লাব, সেখানে প্রতি বছর খেলোয়াড় অন্তর্ভুক্ত হবে না, হয়তো তিন বছর বা পাঁচ বছর, কারণ একজন শিক্ষার্থী ভর্তি হলে বা একজন খেলোয়াড় ভর্তি হলে সেটি হয়তো তিন বছর উনি কন্টিনিউ করতে পারেন। তো সেই ক্ষেত্রে ভর্তি বাবদ যে টাকাটি পাওয়া যাবে সেটি একটি অনিয়মিত আয় হিসেবে গণ্য হবে এবং সেটি মূলধন জাতীয় আয় হিসাবে গণ্য করতে হবে। অঙ্কের মধ্যে এক্ষেত্রেও নির্দেশনা থাকে এবং অঙ্কে যে নির্দেশনা থাকবে সেটিকে সেভাবে হিসাবভুক্ত করতে হবে। যদি মুনাফা জাতীয় হিসাবে হিসাবভুক্ত করতে বলে তাহলে মুনাফা জাতীয়ভাবে আয় ব্যয় হিসাবে এটাকে অন্তর্ভুক্ত করতে হবে। আর যদি বলা থাকে যে না, এটি একটি ইরেগুলার আয়, তাহলে সেটিকে মূলধন জাতীয় হিসাব হিসাবে গণ্য করে উদ্বৃত্তপত্রের দায়ের পাশে এটিকে হিসাবভুক্ত করতে হবে। এরপরে আসি আমাদের চাঁদা। এটি একটি খুবই কমন আইটেম। চাঁদার প্রতিটি সদস্য যে চাঁদা দেয় একটি ক্লাবে অথবা একটি সংগঠনে অথবা কোনো একটি ধর্মীয় প্রতিষ্ঠান হোক অথবা কোনো শিক্ষা প্রতিষ্ঠান হোক, সেখানে চাঁদা নামে যে বিষয়টি থাকে এটি প্রতিটি প্রতিষ্ঠানে অঙ্কের ক্ষেত্রে দেখা যায় একটি কমন আইটেম। এই চাঁদাটি প্রতিষ্ঠানের একটি মুনাফা জাতীয় আয় হিসেবে গণ্য করে এটিকে আয় ব্যয় হিসেবে অন্তর্ভুক্ত করতে হবে। তবে মনে রাখতে হবে যে বাস্তবে যখন আমরা অঙ্ক করতে যাই তখন দেখা যাবে যে চাঁদার মধ্যে কিছু সমন্বয় জাতীয় বিষয়যুক্ত থাকে। সেটি কীরকম? সেটি হচ্ছে যে বলা হলো যে বিগত বছরের কিছু অগ্রিম চাঁদা পাওয়া গিয়েছিল, যেটি এই বছরে চলতি বছরের আয়। আবার এই বছর কিছু অগ্রিম মানে পরবর্তী বছরের জন্য প্রাপ্ত চাঁদা অন্তর্ভুক্ত থাকতে পারে চাঁদার ফিগারটির ভিতরে। সেই বিষয়টিকে সমন্বয় করে প্রকৃত মানে চাঁদার বাবদ যে আয় সেটিকে হিসাবভুক্ত করতে হবে। এক্ষেত্রে যদি কোনো বকেয়া থাকে তাহলে সেটিকেও যোগ বিয়োগ করে প্রকৃত আয় যেটা সেটা বের করে আয় ব্যয় হিসাবে হিসাবভুক্ত করতে হবে। এই হলো চাঁদার বিষয়। এরপরে আসি একটি বিশেষ আইটেম, মূলধন তহবিল। মূলধন তহবিল বলতে কি বোঝায়? আমরা সাধারণত ব্যবসায়িক প্রতিষ্ঠানে যেটিকে মূলধন বলি সেটিকে অবশ্যই প্রতিষ্ঠানের ক্ষেত্রে নামের একটু পরিবর্তন এনে সেটিকে মূলধন তহবিল হিসেবে গণ্য করা হয়। এটি অ্যাজ লাইক অ্যাজ ব্যবসায়িক প্রতিষ্ঠানের ক্ষেত্রে যেটিকে আমরা মূলধন বলি সেরকমই একটি ব্যাপার। এটি মূলধন তহবিল সেটি বছরের প্রথমে হতে পারে, আবার বছরের শেষের মূলধন তহবিল হতে পারে। বছরের প্রথমে যদি মূলধন বের করতে বলা হয় তাহলে বছরের প্রথম যে সমস্ত সম্পদ এবং দায়গুলো থাকে সেগুলোকে যোগ বিয়োগ করে মূলধন তহবিল বছরের প্রথমে বের করে নিতে হবে এবং বছরের শেষে মূলধন তহবিলও একই রকমভাবে সমস্ত সম্পদ এবং দায়গুলোকে ব্যালেন্স শিটের মতো করে দুই পাশে সাজিয়ে বছরের প্রথমের মূলধনের সাথে আয় হলে যোগ করে বা মানে লোকসান হলে বিয়োগ করে বছরের শেষের মূলধন ওই দিন বের করতে হবে। নেক্সট আমাদের আসি পুরাতন আসবাবপত্র বিক্রয়। পুরাতন আসবাবপত্র যদি থাকে অঙ্কের মধ্যে উল্লেখ যে পুরাতন আসবাবপত্র বিক্রি করা হয়েছে।